গাইজ আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবের জন্য থাম্বনেল ক্রিয়েট করবেন। যারা যারা নতুন ইউটিউব ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। সো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে প্লে স্টোরে যেতে হবে, তারপর এখানে সার্চ করতে হবে C C H A T chat G P T. Chat G P T search করলে প্রথমেই দেখতে পাবেন CHATGPT লোগো দেখিয়ে ডাউনলোড করবেন। সো আমি সময় বাঁচানোর জন্য আগে আগে ইনস্টল করে রেখেছি। সো এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর তারপর আপনারা এখানে ক্লিক করে এই যে আপনারা, আমি এখানে আর দেখাচ্ছি না কীভাবে লগ ইন করতে হয়, আপনারা লগ ইন করতে পারবেন। সো এখন আমি দিব একটি থাম্বনেল ক্রিয়েট করব। তো থাম্বনেলটি হবে কি দিয়ে থাম্বনেল ক্রিয়েট করি, Sohil climb climb race race racing game game thumbnail. So thumbnail T thumbnail লেখার পর দিয়ে দিচ্ছি। সো এখানে দেবো আমি টু ডি টু ডি দিয়েছি। এখন সো দেখতে পাচ্ছেন হিল দেব। সো হিল হিল ওকে দিব। সো আমার আমাদের থাম্বনেলটি ক্রিয়েট হচ্ছে। সো ক্রিয়েট হচ্ছে, একটু সময় নিচ্ছে, তো এটা CHATGPT না, তাই থাম্বনেল নিতে একটু সময় লাগে। সো আমাদের থাম্বনেলটি প্রায় তৈরি, ক্রিয়েটিং ইমেজ দেখতেই পাচ্ছেন থাম্বনেলটি তৈরি হচ্ছে, থাম্বনেলটি তৈরি হচ্ছে। আর আপনারা যেই রকম থাম্বনেল তৈরি করতে চান সেই লেখাটি চলে আসবে, শুধু আপনারা সেই লেখাটি দিলেই হবে। সো এই দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর থাম্বনেল তৈরি করছে। সো এখন এই থাম্বনেলটিকে আমরা চাইলে ডাউনলোড করতে নিতে পারবো। এই যে ডাউনলোডকে ক্লিক করলে থাম্বনেলটি ডাউনলোড হয়ে যাবে। সো দেখতেই পারলেন। আর যদি আপনারা মনে হচ্ছেন কোনো জায়গায় ভুল আছে, সেই জায়গাটি এইভাবে দিয়ে নেক্সটে ক্লিক করে নেক্সট এই জায়গাটি এডিটে দিয়ে আপনি যে লেখাটি লিখতে চান সেই লেখাটি লিখে দিলেই চলবে। সো আপনারা দেখতেই পেলেন। সো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চ্যানেল, এইটার নাম CHATGPT।